আসসালামু আলাইকুম, We Are Launch Lover চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে আবারও নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির। অনেকেই কমেন্ট করছিলেন তাসরিফ চারের আপডেট দেওয়ার জন্য, কারণ নৌযানটি ঈদের দিন একটা দুর্ঘটনা ঘটে, নৌযানটির আলাত মানে রশি ছিঁড়ে, তো তারপর থেকে কিন্তু নৌযানটি সার্ভিসের বাইরে রয়েছে। তো সেই বিষয়গুলো নিয়েই আজকের এই ভিডিও। আশা করি পুরো ভিডিওতে আপনারা আমাদের সাথে থাকবেন। আর আপনি যদি আমাদের এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি রিভিউ করতে পারেন, যদি আপনার ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন। মেসার্স ফেয়ারি শিপিং লাইন্সের বেতুয়া চরফ্যাশন রুটে চলাচলকারী এমভি তাসরিফ চার নৌযানটি গত ঈদ উল ফিতরে, যারা ঈদ উল ফিতরে আমার শিডিউল ভিডিও দেখেছিলেন তারা হয়তোবা খুব ভালো বলতে পারবেন যে আমি যখন শিডিউল ভিডিওটা করে গিয়েছিলাম তখন কিন্তু তাসরিফ চার, তাসরিফ চারের যেখানে বেতুয়া চরফ্যাশন রুটের নৌযানগুলো থাকে ঠিক সেখানেই কিন্তু অবস্থান করছিল। তো সেখানে অবস্থান করছিল তখন কিন্তু টিপু সিরিজের একটি এবং পাশাপাশি তাসরিফ সিরিজের তাসরিফ চার ছিল। দেখতে পাচ্ছেন ঠিক এইরকমই একটা আলাত ছিঁড়েই কিন্তু পাঁচজনের মৃত্যু হয়েছিল। অবশ্য সেই আলাতটি ফেলে দেওয়া হয়েছে, এটি আবার এটি আবার নতুন করে তারা যুক্ত করেছে। দুর্ঘটনাটা যেভাবে ঘটেছিল সেটা আমরা অনেকেই জানি যে তা ফারহান সিরিজের ফারহান ছয় নৌযানটি পরবর্তীতে যখন যখন যাত্রী চাপ বাড়ে সদরঘাটে তখন কিন্তু সেই ফারহান সিরিজের ফারহান ছয় নৌযানটি ঘাটে ঢোকার জন্য চেষ্টা করছিল। তো ঈদের সময় ঘাটে যাত্রী চাপও যেমন ছিল, প্রত্যেকটা রুটে নৌযানও ছিল, ঘাটে তেমন জায়গাও ছিল না। তো ফারহান সিরিজের নৌযানটি ঘাটে ঢোকার চেষ্টা করছিল, পাশাপাশি তাসরিফ সিরিজের তখন তখনই কিন্তু দুর্ঘটনাটা ঘটে। তাসরিফের আলাত ছিঁড়ে তখন দুর্ঘটনা ঘটে। তো তারপর থেকেই কিন্তু তাসরিফ চার কিন্তু সার্ভিসের বাইরে রয়েছে, পাশাপাশি ফারহান ছয়ও কিন্তু সার্ভিসের বাইরে রয়েছে। রুট পারমিট আপাতত স্থগিত রাখা হয়েছে। তো এই নৌযানগুলো অনেকেই প্রশ্ন করছেন যে কবে নাগাদ ফিরতে পারে। তো ফেরার জন্য অবশ্যই আগে যেই মামলাটা হয়েছে, যেখানে একটা দুর্ঘটনা ঘটেছে, ঘটার পর থেকে যে একটা মামলাটা হয়েছে সেই মামলাগুলোর নিষ্পত্তি ঘটতে হবে। নিষ্পত্তি ঘটার পরে তারপরে রুট পারমিটটা পুনরায় পেতে হবে, তারপরেই কিন্তু নৌযানগুলো ফারহান ছয় এবং পাশাপাশি তাসরিফ চার কিন্তু পুনরায় সার্ভিসে ফিরবে। এছাড়া কিন্তু এই নৌযানগুলো আপাতত সার্ভিসে ফিরবে না। যা যতদিন নাগাদ ওই যে দুর্ঘটনাটা ঘটেছে সেটার একটা মামলা হয়েছে, সেই মামলাগুলোর নিষ্পত্তি ঘটলেই কিন্তু এই নৌযানগুলো পুনরায় সার্ভিসে ফিরবে।